Thank you. আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। বাবা তো লাস্ট দুদিন ধরে বিরাটভাবে পরিষ্কার করছে। এগুলো ভালো করে এরকম পরিষ্কার করে নিতে হয়, নিয়ে এগুলো কিন্তু মাটির তলায় দিয়ে দিতে হয়। মাটির তলায় দিলে পচে গেল আর জমিতে ভালো করে সার হয়ে গেল।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে খুব সকালে উঠেই পর্বটা শুরু করেছি। আমার সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সকাল। তাহলে চলুন ভিডিওটা আস্তে আস্তে শুরু করা যাক। যারা প্রথমবারের জন্য দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে।
গুড মর্নিং সবাইকে। এখন একটু মাঠে নামতে হবে। ধানের মধ্যে কিছু কিছু জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটে আছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর গতকাল বিকেলবেলা আমি একটু ধানের মধ্যে জল কম থাকার কারণে একটা মোটর এনে আমি জলটা দেওয়ার চেষ্টা করছিলাম, সেটা হয়নি। মোটর একটু সমস্যা করেছিল, যার জন্য আজকেরও আবার সেটা দেবো, কিন্তু তার আগে তার আবার একটু ট্রিটমেন্ট করাতে হবে। আমি জানি না আমি করতে পারবো কি না, আমি চেষ্টা করব। আর কালকের ওই তাড়াহুড়োর মাঝখানে, অর্থাৎ আমি জল দিতে চাইছি আর মোটর কাজ করছে না সঠিকভাবে, সেই তাড়াহুড়োর মাঝখানে আমি জোরে যেতে গিয়ে এই গাছের গায়ে আমার একটু ধাক্কা লাগে মাথায়। চলুন, যা হয়েছে হয়েছে, মাঠে যাই। জমিতে নামবো, তার আগে একটা মজার কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। আমরা যারা মধ্যবিত্ত ঘরের ছেলেরা আছি, আমাদের পোশাকগুলো কীরকম হয় বলুন তো? কাজের জন্য এক শ্রেণীর পোশাকগুলো পরি আমরা, যেগুলো একটু অপেক্ষাকৃত পুরানো, আর গুছিয়ে রাখা ভালো অপেক্ষাকৃত একটু নতুন পোশাকগুলো আমরা এখানে ওখানে যাওয়ার জন্য ভালো পারপাসে ব্যবহার করি। এবারে আমি যে ড্রেসগুলো পরে মূলত আমি কাজকর্ম করে থাকি বাড়ির মধ্যে, ক্যামেরায় আপনারা অনেকবারই দেখেছেন, সেই ড্রেসগুলো সকালবেলা উঠে সাথী বের করে দেয়, আর মা ততক্ষণে সেটা ভিজিয়ে ধুইয়েও দেয়। সুতরাং আমি সেই ড্রেসগুলো পরে আর জমিতে নামতেই পারছি না। আর এই ড্রেসটা আগের দিন পরেছিলাম, সেটাই আজকের আবার পরে কাজে কাজ করবো, আর একটু পরে হয়তো ধুয়েও দেবে সাথী বা মা দুজনের একটু। তো এটা হচ্ছে এরকমই মজার ব্যাপার ঘটে মাঝে মাঝে। আমি মাকে সকালবেলা উঠে বলছি, কী গো তুমি ধুয়ে দিয়েছো, আমি কী পরে মাঠে নামবো? বলছে সে তো ধুয়ে দিলাম। চলো, আচ্ছা তোমাকে কাদায় নামতে হবে না, ক্যামেরা আমার কাছে দাও।
এই হচ্ছে আমাদের এখন ধান জমির অবস্থা। দেখুন ধানের উপরে এই ছোট্ট ছোট্ট পোকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, এই যে এই লাল অংশটা, পোকাটা তো ছোট, এই পোকাগুলো কিন্তু হয় অন্যত্র টুকটাক হয়েছে, তার জন্য আবার কীটনাশক কোনো এক সময় প্রয়োগ করতে হবে। আরও দুই এক রকমের পোকা দেখা যাচ্ছে। আর ধানের মধ্যে কিন্তু প্রচুর ঝিঁঝি পোকা দেখা যায় এই মুহূর্তে। আর তাছাড়া ধানের উপরে প্রচুর শিশির বিন্দু এই সময় থেকে পড়তে শুরু করে, সেগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যত শীতকাল ধীরে ধীরে এগিয়ে আসবে, কুয়াশা পড়বে, শিশির বিন্দুগুলো কেমন দেখতে লাগে আমরাও পরবর্তীতে আরও ভালো করে দেখাবো। এখন একটু কম পড়ে, সেই সময়গুলো একটু বেশি পড়ে। আর ধানের কয়েকটা গোছ একেবারেই মারা গেছে, এটা আগেই মারা গিয়েছিল, তারপরে তো আমরা সার প্রয়োগ করেছিলাম। তো এরা আর নতুন করে গজাবে না, হবেই না। এখানেও দেখি দুটো এরকম মাঝে মাঝেই হয়েছে। অর্থাৎ এক কথায় বলা চলে যে আমাদের ধানের এবছরের গ্রোথ একটু খারাপ, মাঝে মাঝে একটু মারা গিয়েছে কয়েকটি গোছ, যার জন্য একটু খারাপ আমরা বলতেই পারি। আপনারা ক্যামেরার স্ক্রিনে এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন কতটা ফাঁকা হয়ে গেছে। এখানে নয় নয় করে চার থেকে পাঁচখানা গোছ থাকার কথা, ধানের গোছ। এবার এরকম সমস্যা ধানের মাঝখানে আরও অনেক জায়গায় আছে। সব জায়গায় যদি এরকম চার পাঁচখানা করে গোছ না হয়, তাহলে কতটা ধানের ক্ষতি বা কতটা ধান উৎপাদন থেকে আমরা লস হয়ে গেল আমাদের, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। বেশ কয়েকদিন ধরে বাবা একটি কাজ করেই চলেছে। আমি মাঝে মাঝে এসেছিলাম মাঠের মাঝখানে, সেটা হলো এই ধান দুই দিকে ধান চাষ আছে, তার মাঝখানে আল দেওয়া আছে, এটা জলটাকে ব্যালেন্স করার জন্য। তার মাঝখানে এই ঘাসগুলো হবে, এই ঘাসগুলোকে তুলে দিতে হবে, নাহলে এরা জমিতে যে খাবার আছে ধান চাষের জন্য যেটা লাগা লাগে সেই খাবারগুলো কিন্তু এরা কিছুটা খেয়ে নেবে। সুতরাং এদেরকে কোনো দরকার নেই, এদেরকে সবসময় ছিঁড়েই রাখতে হবে। এবার ছেঁড়ার পরে এটা করি কি আমরা, এটা কিন্তু আমরা মাটির মধ্যে পুঁতে দিই, দিলে আবার সার তৈরি হয়। এই যে এইভাবে কিন্তু আমরা মাটির মধ্যে পুঁতে দিই। এভাবে কিন্তু আবার মাটির মধ্যে আমাদেরকে পুঁতে দিতে হবে।
এরকম ধানের মধ্যে অনেক রকমের ঘাস হয়ে আছে, আমরা প্রত্যেক দিন একটু একটু করে করে চলেছি। আজও কিছুটা করব, আর সামান্য কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো যে কীভাবে করছি। ধানের মধ্যে এই জায়গাটায় ঘুম শাক হয়েছে, এরকম আরও অনেক জায়গায় হয়েছে, কোনো কোনো জায়গায় একটু বেশি হয়েছে, কোনো কোনো জায়গায় একটু কম হয়েছে। এই ঘুম শাকগুলোও কিন্তু আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। বাবা তো লাস্ট দুদিন ধরে বিরাটভাবে পরিষ্কার করছে। এগুলো ভালো করে এরকম পরিষ্কার করে নিতে হয়, নিয়ে এগুলো কিন্তু মাটির তলায় দিয়ে দিতে হয়। মাটির তলায় দিলে পচে গেল আর জমিতে ভালো করে সার হয়ে গেল। দেখুন এখানেও কিন্তু হয়েছে। আমি এখন যখন দেখতেই পাচ্ছি, এখনই আমি না করে দিলে আমি পরে আর খুঁজে পাবো না। জমির মধ্যে দিয়ে হাঁটতে হবে আর এই কাজগুলো কিন্তু করতে হবে। সাথী ওই যে দাঁড়িয়ে আছে, সকালবেলা ও নামতে চাইছিল, আমি আমি বললাম যে না, তোমাকে এখন নামতে হবে না, বাড়ির দিকে কয়েকটা কাজ আছে, আমরা অন্য এক সময় এই কাজটার জন্য প্ল্যান করে নামবো। সাথে মানে শুধু এই কাজটাই অনেকক্ষণ ধরে করবো। এখন তো আমাদের জমিতে একটু জল দেওয়ার কাজটা করতে হবে। সুতরাং দর্শক বন্ধু, মাঠে কিন্তু প্রচুর ঘুমশাক এখনও আছে। এত ঘুমশাকের কাজ, মানে এত ঘুমশাক পরিষ্কার করতে গেলে একটা পুরো বেলা লাগবে। তো আমি এখন আর করবো না, আমি এখন জমির থেকে উঠে যাব। আর জমিতে যে পরিমাণ জল আছে, এটা এই পরিমাণ জল থাকলে হবে না, আরও জল থাকতে হবে। দেখুন এখানে চার আঙুলের কাছা, চার আঙুল তিন আঙুলের কাছাকাছি জল আছে, আরও একটু জল থাকলে ভালো হয়। ঠিক আছে, তো এখন মোটর লাগাবো, দেখি হয় কিনা। মোটরেরও তো একটু কাজ করতে হবে। Thank you. সাথী আমাকে হাত ধরে উপরে তুলে নিল।
হ্যাঁ, আমি একটা জিনিস দেখে বলবো তোমাকে, অনেকদিন শাক খাওয়া হয় না, ওখানে দেখলাম কিছুটা কলমি শাক আছে, ওখানে কিছুটা কলমি শাক আছে।
বলো বল বলো। নিশ্চয়ই আমরা শাক তুলবো। চলো এখন বাড়িতে গিয়ে মোটরটা লাগানোর ব্যবস্থা করি।
চলো।
এইটাই মা ভিজিয়ে রেখেছে? হ্যাঁ
হ্যাঁ, মা কাটছিল তাই বারণ করেছিলাম যে পরে কেচে নেবো, আর রেখে দিতে পারো, আমি পরে কেচে নেবো।
চলো আমি ধুয়ে দিচ্ছি। হ্যাঁ সাথী, না না না, আমি যখন একেবারে জলে হাত লাগিয়েছি। Thank you, তোমরা রোজ রোজ কেচে দাও।
চল, গুড মর্নিং সবাইকে। ভালো আছো সবাই? দীপার কি হয়েছে?
দীপা মোচা খুঁজছে, তোমার মোচা দীপা এইখানে তো।
আচ্ছা আচ্ছা,
ও দীপা,
হ্যাঁ ভালো আছি। তোমরা ভালো আছো তো সবাই? মিলির কি খবর? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ওমা, তুমি ড্রেস ভিজিয়ে রেখেছিলে, আমি ধুয়ে দিয়েছি।
হ্যাঁ কোন কেন
তো কখন ধোবো? আমি কাদামাটি মেখেছিলাম, জল পুকুর ঘাটে গিয়ে গিয়েছিলাম তাই।
ভালো।
শুভম ভালো আছো? Good morning.
Good morning.
Good morning. কি খবর সবাই?
দীপা বসো, দীপা বসো, দীপা বসো।
মিলি রানী যে, তুমি কেমন আছো? বাহ, বাবা অলরেডি মোটরটাকে ট্রিটমেন্ট করা শুরু করে দিয়েছে। খুলছে না? আচ্ছা এইটাকে খুলি না দেখি কি হয়,
না না, ওটা খুলে ওটা খোলা, ওটা খোলা না।
খোলাই যাবে না?
ওই একটা না খুললি
আচ্ছা এ কতক্ষণ আগে দিয়েছো? এই দিকে যাবে তো নাকি
ভিড়ে তো ওইদিকেই যায়, ওইদিকে তখন ঘুরেছে।
এখানে? আচ্ছা স্ক্রু ড্রাইভার আছে না বড়, ওইটুকু দাও দেখি।
হুম,
চলো সাথী, এটাকে বাইরে নিয়ে একটু কাজ করা যায় কিনা দেখি। বাবা বাইরে নিয়ে যাচ্ছে।
আর ওটা খুলতেছে, ওটা ওটা বেশি খুললি ওটা সমস্যা হবে।
হুম, কিন্তু নিচ্ছে না। দেখি রেঞ্জ এনেছে নাকি? দেখো রেঞ্জটা তো দেখি, কিন্তু রেঞ্জ এই জায়গায় ধরবেও না, স্লিপ করে যাচ্ছে। তো সকালবেলা থেকে আমরা দুজনেই, বাবা এবং আমি দুজনেই এই কাজটা করার চেষ্টা করলাম, আমরা দুজনেই ব্যর্থ হলাম। ব্যর্থ এই কারণে, কারণ এই যে এখানে নাটটা আছে, এই নাটটা কিন্তু ঘুরলোই না। তেল দিলাম কিন্তু এর সকেটের সঙ্গে বহুদিন ধরে না খোলার ফলে এটা আর ঘুরলো না। এখন আমরা তো এই কাজটা করতে পারলাম না। যারা এই বিষয়টা বোঝে, এই কাজগুলো করেন, এক কথায় বলা ভালো যে মোটরের ডাক্তারবাবু, তাদের কাছে আমাদেরকে এখন হয়তো যেতে হবে। সুতরাং বলা বাহুল্য যে আমাদের জল দেওয়ার কাজটা স্কিপ করে যেতে হলো। আমরা এই মুহূর্তে জমিতে কিন্তু জল দিতে পারবো না যতক্ষণ না এটা সারাই করা হচ্ছে।
চলো সাথী। প্রিয় দর্শক বন্ধু, এখন ঘড়ির কাঁটা মোটামুটি ওই সাতটা বাজে। মোটরটা যেহেতু একটু সমস্যা করলো, আমাকে বাজারে নিয়ে যেতে হবে। কিন্তু আমার ধারণা এই মুহূর্তে আমি যে দোকানটায় মোটরটা নিয়ে যেতে চাইছি সেই দোকানগুলো এখনও খোলেনি, সুতরাং আমার এক্ষুনি যাওয়া হবে না। আর মোটর না সারানো পর্যন্ত জমিতে জল দেওয়াও যাবে না। আর কাজ একটা অনেকদিন ধরেই বাকি আছে, সেটা হচ্ছে সাইকেলটাকে পরিষ্কার করা। বহুদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টির কারণে সাইকেল পরিষ্কার করে ঠিক করে রাখতেই পারতাম না। অর্থাৎ সাইকেল পরিষ্কার করছি, আবার কাদা মেখে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার পরিষ্কার করছি, তো এরকম অবস্থায় ছিল। এখন লাস্ট দুটো দিন ধরে দেখছি যে মোটামুটি একটু রৌদ্র উঠছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, খবরেও বলছে না যে বৃষ্টি হবে, যার কারণে সাইকেলটা আমি এখন এই মুহূর্তে পরিষ্কার করব আর একটু তেল দেবো। সাইকেলটায় অনেকদিন তেল দেওয়া হয়নি, তেল অর্থাৎ মোবিল। তো এই কাজটা এখন আমি করব। বাবা কি হাত দেবে?
হ্যাঁ।
হাতটাকে একটু জুড়ে বসে আছি, কাজটা করি। টায়ারের অবস্থা একটু খারাপ হয়েছে দেখছি।
তোমার সাইকেল ধোয়ায় কিন্তু ঘাটটা একটু কাদা হয়ে গেছে,
হ্যাঁ, এই সাইকেলের কাদা লেগেছে, ঘাটের উপরে পড়েছে দেখি।
যখন তখন বাবা মা নেমে যেতে পারে।
হ্যাঁ, ওটা ধুয়ে দেবো। সাথী, এরকম ধুয়ে দিলে হবে তো?
বলো। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে জল সরে যাবে।
চলো, thank you very much. এবারে আমার যে কাজটা হলো, মানে যে কাজটা বাকি থাকলো, সাইকেলটা একটু জল সরে গেলে ওর সব রকম নাটের পয়েন্টে আমাকে একটু তেল দিতে হবে। অনেকদিন তেল দেওয়া হয় না। হালকা মৃদুমন্দ বাতাস বইছে আর হালকা হালকা রৌদ্র উঠেছে। এই অবস্থায় আমি সাইকেলটা এইখানে রাখবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলে আমি তাড়াতাড়ি যে তেলটা আমি দেওয়ার কথা ভাবছি সেটা আমি সাইকেলে দিতে পারবো। আর আপনাদেরকে প্রসঙ্গত আরও একটা কথা জানিয়ে রাখি, বিশ্বকর্মা পুজোর কাছাকাছিও আমাদের এই সাইকেলটি আরও একবার পরিষ্কার করা হবে। এবার বিশ্বকর্মা পুজোর কাছাকাছি কেন বলছি, বিশ্বকর্মা পুজোর দিন কেন নয়? তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন সাথীর বাপের বাড়ি কোথায়, সাথীর বাপের বাড়ি দেখব। তো আপনাদের জন্য সেই শুভক্ষণ খুব তাড়াতাড়ি আসছে, কারণ আমরা মনসা পূজায় আমরা কুমির বাড়িতে যাব, সাথীর বাপের বাড়ি। এখন আমি সাইকেলে তেল দেওয়ার জন্য তেল তো নিয়েছি আর একটা সিরিঞ্জ নিয়েছি, তবে এই পদ্ধতি আপনারা একেবারেই অবলম্বন করবেন না, কারণ এটার জন্য একটা পার্টিকুলার বোতল আসে বা মার্কেটে বিক্রি হয়, আমি কিন্তু সেটা পাইনি, যার জন্য আমি এটা এখন ইউজ করব। আর চলো কীভাবে ইউজ করছি সেটাও একটু আপনাদেরকে দেখাই। বাপরে, কীরকম মনে হচ্ছে সাইকেলের ডাক্তারি। এখন আমি যেভাবেই দিই না কেন আমার তেল দেওয়া নিয়ে কথা, ঠিক আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আপনারা কিন্তু কেউ আমার মতো এই পদ্ধতিটা একেবারে বিপদে না পড়লে দেবেন না, মানে করবেন না, ইউজ করবেন না। কারণ এখান থেকে কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, আমার তেল একটু নষ্ট হচ্ছে। ওই বোতলগুলো থাকলে তেল এতটা নষ্ট হওয়ার কথা নয়, কিন্তু এখানে আমার একটু নষ্ট হচ্ছে। কি আর করা যাবে, এটা পারফেক্ট দেওয়া যাচ্ছে না। একটু হেল্প করতে পারো?
কি করতে হবে?
এই গিয়ারটা একটু ঘোরাও তো। হুম, চলো। <laughs> কি মজা লাগছে দেখো সাথী, নতুন নতুন পদ্ধতি তো। আচ্ছা এইখানে একটু দিতে হবে, এটা খুবই জরুরি, এই জায়গাটা ঘুরে তো। সাইকেলে তেল দেওয়া হয়ে গেল, কিছুক্ষণ আগে তো দিলাম, তেলগুলো আশা করি শুকিয়ে গেছে। আর এখন মোটরটা নিয়ে যাবো বাজারে। ওমা একটু দড়ি নিয়ে আসো। হ্যাঁ একটু আজকে গরম পড়েছে।
টাকা নিছি।
টাকা নিইনি, টাকা দাও, টাকা খুঁজে পাইনি, কালকেরও খুঁজে পাইনি, আজকেরও খুঁজে পাইনি। ও এই তো অনেক বড় দড়ি মা,
আবার কত কাজে লাগে।
এটা ধুইছি না? হ্যাঁ সাইকেলটা বেশ ভালো চলছে। কেমন আছো? যাও, পরীক্ষা টরীক্ষা আছে নাকি? আচ্ছা যাও, সাবধানে যাও।
ঠিক হয়েছে যে সমস্যাটা নিয়ে গেছিলে?
হ্যাঁ খুব সুন্দরভাবে ঠিক হয়েছে।
তাহলে বাবাকে ডাকো, ডেকে দেখো যদি জল দিতে পারো জল দিয়ে দাও।
হ্যাঁ।
অনেকটা কাজকর্ম হলো আজকে, কিন্তু আমি বেশি কাজকর্ম করিনি, সবটাই বিপ্লব বাবু করেছে। আমি কিন্তু আজকে ক্যামেরাম্যান ছিলাম, তবে দুজনের খাটনিটাই সমান হয়েছে। ওই জন্য এখন এসছি একটু খাল পাড়ে বসে বসে হাওয়া খাওয়ার জন্য। খুব সুন্দর ঝিরিঝিরি হাওয়া বইছে, আর সেই সঙ্গে সঙ্গে জলটাও তালমাতালে দুলছে কিন্তু। তো আপাতত বন্ধুরা পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর যে সকল বয়োজ্যেষ্ঠরা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক প্রণাম, আমার সমবয়সীদেরকে অনেক ভালোবাসা, আর ছোটদেরকে আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।